যে কথাটা বলবো আজকে, আপনারা আজকের এই ইফতার পার্টিতে সবাই একটি শপথ করেন, আপনারা কোনো অন্যায় করবেন না, কোনো লুটতরাজ করবেন না, কোনো চাঁদাবাজি করবেন না, কোনো জুলুম করবেন না, কারো উপর কোনো প্রকার অন্যায় করবেন না। রাজি আছেন আপনারা? সবাই হাত তুলে দেখান, আমি দেখতে চাই আপনারা রাজি আছেন কিনা। সংগ্রামী ভাইয়েরা, আপনারা বিগত টাইমগুলোতে আপনাদের আমাদের পছন্দের নেতা এদেশের বীর জননেতা tarek rahman এর নেতৃত্বে এবং নির্দেশনায় আন্দোলন সংগ্রাম করেছেন, রাজপথে লড়েছেন, কেস খেয়েছেন, মামলা খেয়েছেন, হ্যারাসমেন্ট হয়েছেন না আপনারা? এবং আপনাদের সবার পরিশ্রম, যে কষ্ট করেছেন তার বিনিময়ে আজকে অভিনব স্বাধীনতা অর্জিত হয়েছে নতুন করে 5ই আগস্ট, যেখানে সবচেয়ে বেশি ভূমিকা রেখেছেন আমাদের নেতা জননেতা tarek rahman. ঠিক কিনা ভাইয়েরা? একটা শ্রেণী বলতে চায় বৈষম্য বিরোধী ছাত্র, তারা এখন একটি দলও করেছে, আপনারা দেখেছেন, ফাইন দল করেছে। বাংলাদেশে অনেক দল থাকবে, আমরা welcome জানাই, সাধুবাদ জানাই। তো ঘটনা হলো এখানে যে অনেকে বলতে চান শুধু এই ছাত্র আন্দোলনের মাধ্যমে সরকার দিকে ভুল ব্যাখ্যা দেওয়া যাবে না। আমাদের নেতা জননেতা tarek rahman এর এই কৃতিত্বকে আপনাদের অবশ্যই স্বীকার করতে হবে। সংগ্রামী ভাইয়েরা, আজকে আমি এই ইফতার পার্টিতে আরো একটি কথা বলতে চাই। একটি বিশেষ দল ইসলামিক দল হিসেবে নিজেদের পরিচয় দিয়ে উল্টাপাল্টা অপব্যাখ্যা দিয়ে মানুষকে ব্ল্যাকমেলিং এর চেষ্টা করছে। আপনাদেরকে সেটাও সবার সজাগ থাকতে হবে। ইসলামিক দল কিন্তু bnp ও কিন্তু ইসলামিক দল। আপনারা জানেন এদেশের সংবিধানে সর্বপ্রথম বিসমিল্লাহির রহমানির রহিম কে এটা যোগ করেছেন? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। bnp ও ইসলামিক দল। আপনারা ভুল ব্যাখ্যা দিয়ে আপনারা মানুষকে বলবেন যে বেহেশতের চাবি আমরা সাথে নিয়ে যাচ্ছি, আমাদেরকে ভোট দিবেন জামাত ইসলামকে, আপনারা আমাদেরকে ভোট দিলে আপনারা বেহেশতে চলে যাবেন। এরকম অপব্যাখ্যা দিবেন না, মানুষকে ভুল বুঝাবেন না, মিথ্যা ব্যাখ্যা দিবেন না। সত্যের পথে থাকেন, সত্যের পথে চলেন প্লিজ। সংগ্রামী ভাইয়েরা, আমি বলতে চাই 2500 থানা bnp অঙ্গ সংগঠন, আমাদের গোপালদি পৌর bnp এবং অঙ্গ সংগঠন অত্যন্ত সুশৃঙ্খল। আমাদের bnp কোন প্রকার চাঁদাবাজ, লুটতরাজ, মাদক কোনো কিছুর সাথে জড়িত না, ঠিক কিনা ভাইরা?
সুন্দর সুশৃঙ্খল বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমরা 2500-এর প্রত্যেকটি অঙ্গ সংগঠন, 2500-এর প্রত্যেকটি ইউনিট আমরা জননেতা tarek rahman এর নেতৃত্বে একজোটে কাজ করে যাব। জননেতা tarek rahman যে সুন্দর স্বপ্নের বাংলাদেশ গড়তে চান, সেই সুন্দর স্বপ্নের বাংলাদেশ গড়ার জন্য আমরা 2500 থানা bnp অঙ্গ সংগঠন, 2500 পৌর bnp অঙ্গ সংগঠন এবং আজকে যেখানে প্রোগ্রাম করছি আমরা গোপালদী পৌর bnp অঙ্গ সংগঠন, আমরা সবাই জননেতা tarek rahman এর সাথে একযোগে কাজ করে যাব এবং ওনার পাশে থেকে আমরা একটি সুন্দর বাংলাদেশ, একটি স্বপ্নের বাংলাদেশ, একটি সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ার জন্য কাজ করব, সেই আশাবাদ ব্যক্ত করে সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জমুর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। এদেশের লাখো কোটি মানুষের স্পন্দন, এদেশের বীর, আপনাদের আমাদের সকলের হৃদয়ের নেতা, প্রাণের স্পন্দন জননেতা tarek rahman জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।
2500-এ গোপালদী পৌর bnp ও অঙ্গ সংগঠনের উদ্যোগে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি ও সুস্বাস্থ্য কামনায় ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে গোপালদী পৌরসভা উত্তর কলাগাছি হক্কানি জামে মসজিদ মাঠে গোপালদী পৌর bnp সভাপতি শামসুল হক মোল্লার সভাপতিত্বে সাধারণ সম্পাদক মশিউর রহমানের সঞ্চালনায় অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির ঢাকা বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক নজরুল ইসলাম আজাদ। বিশেষ অতিথি 2500 উপজেলা bnp সভাপতি ইউসুফ আলী ভুইয়া, সাধারণ সম্পাদক জুয়েল আহমেদ, সাবেক সাধারণ সম্পাদক হাবিবুর রহমান হাবু, সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট কামাল হোসেন মোল্লা, 2500 পৌর bnp সভাপতি মাহমুদুল্লাহ লিটন, সরকারি সফর আলী কলেজের সাবেক ভিপি কবির হোসেন, সাবেক আহ্বায়ক রফিকুল ইসলাম, পৌর শ্রমিক দলের সভাপতি শওকত হোসেন শুকু, থানা মৎস্যজীবী দলের সাবেক আহ্বায়ক মোহাম্মদ মফিজুল ইসলাম, রুহুল আমিন সহ bnp ও অঙ্গ সংগঠনের নেতাকর্মী সমর্থক উপস্থিত ছিলেন। এ সময় দোয়া মাহফিলে মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রোহের মাগফিরাত, bnp চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি ও দীর্ঘায়ু কামনা, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek rahman এর সুস্বাস্থ্য কামনায় দোয়া ও মোনাজাত করা হয়।